Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি পুঁই ফল দিয়ে একটা মজাদার সবজি রান্না করব। কোনো ধরনের মাছ ছাড়া একটা সিম্পল সবজি যে এতটা ইয়ামি হতে পারে, নিজে রান্না করে না খেলে কিন্তু বুঝতেই পারবেন না। তো এই সবজিটা রান্না করার জন্য প্রথমে আমি কিছু মশলাকে পেস্ট করে নিব। এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ, কয়েকটা সিদ্ধ কাঁচামরিচ, 1 চা চামচ জিরা এবং হাফ ইঞ্চি মতো আদা এবং একটা ছোট মিনি সাইজের রসুন বেটে নিচ্ছি। তো এই যে এখানে পুঁই শাকের যে ফল সেটা পেকে লাল হয়ে গিয়েছে, আমি এগুলোকে কেটে সুন্দর করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর এখানে প্রায় 7-8টির মতো মাসকলাইয়ের ডালের বড়ি আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। এটা অল্প আছে, ধীরে ধীরে ভাজতে হবে বড়িটা। এখানে আমি একটা মাঝারি সাইজের বেগুনকে এরকম পাতলা স্লাইস করে কেটে সামান্য একটুখানি লবণ দিয়ে জাস্ট 70% মতো ফ্রাই করে নিব। এই সবজিটাতে বেগুনের পরিমাণ বেশি দিলে আমার কাছে অনেক বেশি টেস্ট লাগে। আপনারা চাইলে বেগুনের পরিমাণটা আরও একটু বাড়িয়ে দিতে পারেন। এরপর আমি এখানে আরও কিছুটা সরিষার তেল দিয়ে দিয়েছি এবং তার মধ্যে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে তারপরে বাটা মশলাটা দিয়ে দিলাম এবং সেই সাথে অ্যাড করে দিলাম আধা চা চামচ হলুদের গুঁড়ি এবং আধা চা চামচ মরিচের গুঁড়ি। যেহেতু এই পুঁই ফলটা অনেক বেশি লাল, তরকারিটাকেও লাল করে ফেলবে, তো এই লাল মরিচের গুঁড়াটা জাস্ট কালারের জন্য। মশলাটা কষানো হয়ে গেছে। এবারে আমি প্রথমে আলুটাকে দিয়ে প্রায় 2 থেকে 3 মিনিট মতো কষিয়ে নিব। আপনারা চাইলে এই পর্যায়ে চিংড়ি মাছ অ্যাড করতে পারেন। এই চিংড়ি মাছটা তরকারির ফ্লেভারটাকে আরও অনেক বেশি রিচ করে তুলবে। তো যাই হোক, ঢাকা দিয়ে আমি আরও বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিলাম এবং কষানোর শেষ পর্যায়ে এসে আমি এই কুমড়োর বড়িগুলো অ্যাড করে দিচ্ছি এবং একটা টমেটো আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে টমেটোটাকে স্কিপ করতে পারেন। তো এগুলো দেওয়ার পরে আমি আর একটু নেড়ে চেড়ে আরও বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব, এই প্রায় 2-3 মিনিট মতো। আপনারা চাইলে কিন্তু এই রেসিপিতে বড় মাছ দিয়েও করতে পারেন, অর্থাৎ যখন বলক চলে আসবে তখন আপনারা বড় মাছটা জাস্ট দিয়ে দিলেই হয়ে গেল। তো আমার এই তরকারিটা কষানো হয়ে গিয়েছে। এবারে আমি পানি দিয়ে দিচ্ছি। আপনারা যতটুকু পরিমাণ গ্রেভি রাখতে চান ততটুকু পরিমাণ পানি দেবেন। আর এখানে আমি বেটে রাখা মশলার যে পানিটা ছিল সেটাও দিয়ে দিয়েছি। তবে হ্যাঁ, অবশ্যই মনে রাখতে হবে যে পুঁইয়ের ফলটা সিদ্ধ হতে একটু পানি লাগবে এবং এখানে আলু এবং কুমড়োর বড়িতে প্রচুর পরিমাণ পানি টানে। নামানোর প্রায় 7 মিনিট আগে আমি ভেজে রাখা বেগুনটা দিয়ে দিচ্ছি। এটা যেহেতু 70% কুক করাই আছে, তাই খুব বেশি জ্বালানোর প্রয়োজন পড়বে না। আর এই বেগুনটা দেওয়ার পরে খুব বেশিক্ষণ জ্বালালে বেগুন যে ভেজে রেখেছিলাম একটা আলাদা টেস্টের জন্য, সেই টেস্টটা কিন্তু একেবারেই নষ্ট হয়ে যাবে। তো আমার তরকারিটা রান্না করা প্রায় শেষ। আমি নামানোর আগে কিছু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি আর এবারে আমি সার্ভ করে দিচ্ছি। আমি জানি না আপনারা এই পুঁই ফলটা এরকম করে রান্না করে কখনো খেয়েছেন কিনা, আর যদি না খেয়ে থাকেন তাহলে একবার হলেও ট্রাই করবেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।